আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে এমন একটা কথা বলবো যেটা শোনার পর আপনাদের উপকৃত হবেন। যেমন আমরা সাধারণত জানি ব্রয়লার মুরগি কিছুক্ষণ পর পর খাবার পানি খায়, আর এগুলা মানে খালি পেটে শুয়ে থাকে, অনেকটা অলস। তো আমরা যারা দেশি মুরগি পালন করি বা ককঠক পালন করি, সেই মুরগিগুলো কী করে, খাবার পেলে খাইতেই থাকে, মানে যতক্ষণ তরি না খাবার ভান্ডে শেষ হয়। আর এই ব্রয়লার মুরগিগুলো কী করে যে মানে শুয়ে থাকে, 2-3 ঘন্টা পর ওঠে আবার খাবার খায়। তো আমরা যদি 1 থেকে 1.5 ঘন্টা পর পর এগুলোকে নাড়া দিয়ে দিই, দেখা যায় যখন ব্রয়লার মুরগি দাঁড়ায়, যে যখন ব্রয়লার মুরগি দাঁড়ায় তখনই কিন্তু এই যে খাবারের কাছে চলে যায়, যে পানির কাছে চলে যায়। এই দেখেন মুরগিগুলো দাঁড়াইছে, খাবারের কাছে চলে এসে, যে পানির কাছে চলে এসে। তো আপনারা যদি লাঠির সাহায্যে বা ওই যে লাঠির মাথায় পলি বাঁধে যদি আপনার সম্পূর্ণ মুরগি মানে লাড়া দিয়ে দিতে পারেন, দেখা যায় সবগুলো মুরগি খাবারের কাছে আর পানির কাছে চলে গেছে। তো দেখা যায় যে 1 ঘন্টা পর পর যদি আপনি লাড়া দিয়ে দিতে পারেন, তাহলে দেখা যায় যে প্রচণ্ড পরিমাণে খাবার খায়, পানি খাবে। এতে দেখা যায় যে আপনার মুরগির ওয়েটটাও বেশি আসবে। যে আমার মুরগিগুলো শুয়েছিল, আমি 5 মিনিট আগে আসছি, আসার পরে সম্পূর্ণ খামারের মুরগিগুলোকে আমি লাড়া দিয়ে দিছি। তো এর ফলে আমার যে খামারের যে পানি ছিল, আমার যে হিসাব করা পানি, তো প্রায় 40 লিটার পানি খেয়ে ফেলছে 5 মিনিটে। আর যেহেতু আমার অটো ডিঙ্কারে সবসময় কিন্তু পানি থাকে আমার ডিঙ্কারে, এই জন্য মানে আমি মাপ দিয়ে রাখছি যে কতখানি পানি আছে। তো আমার যেই মাপ অনুযায়ী যে ওষুধ, তো দেখে আমি 40 লিটার মতো পানি আছে। তো যখনই আমি সম্পূর্ণ খামারের মুরগিগুলোকে লাড়া দিয়ে দিই, তো ওই 40 লিটার পানি আমার 5 মিনিটে শেষ করে ফেলে। আর যদি দেখা যায় যে কারেন্ট না থাকে বা পানি দেওয়ার টাঙ্কিতে না থাকে, তাহলে দেখা যায় যে মুরগিগুলো অনেকক্ষণ না খেয়ে থাকে, তখন দেখা যায় যে পানি দিলে অনেকগুলো পানি খায়, প্রায় 50-60 লিটার পানি খায় বলে 5 মিনিটে। কিন্তু তাছাড়া আপনি যদি প্রতি 1 ঘন্টা পর পর যদি মুরগি বা 1.5 ঘন্টা পর পর যদি লাড়া দিয়ে দিতে পারেন, তাহলে দেখা যায় মুরগিগুলো খাবারও খাবে প্লাস পানিও খাবে। আর যদি যত পরিমাণে মুরগিকে ব্রয়লার মুরগি পানি খাওয়াতে পারেন, খাবার খাওয়াতে পারেন, ওই পরিমাণে কিন্তু ওয়েট আসবে। আর আরেকটা বিষয় হলো এই যে পর্দা মেনটেন, যেহেতু এটা শীতের সময়, তো এখন বাজে রাত্র 12টা। তো আপনাদের যেই জায়গায় যেরকম শীত ওইভাবে পর্দা মেনটেন করবেন। যেমন আমার এই জায়গায় যে শীত, এই পাশ দিয়ে প্রচণ্ড পরিমাণে বাতাস আসে, তো এই পাশটা আমি মাগরিবের সময় সম্পূর্ণভাবে আটকে ফেলি, শুধুমাত্র উপরে যে 6 ইঞ্চির মতো একটা গ্যাপ থাকে, ওটা দিয়ে আসে না, বাতাস আসে না, কারণ ওই জায়গায় মানে চাল আছে, চালটা থাকার কারণে দেখা যায় গ্যাসটা বের হইতে পারে, কিন্তু কোনো ধরনের বাতাস আসে না। আর এই যে আমার যে এই পাশটা দিয়ে কোনো ধরনের বাতাস আসে না, কিন্তু এই পাশটা আমি এতক্ষণে আমার হাফ ছিল, আমায় 9টা তৈরি যে হাফ ছিল, হাফ যে মাঝখানে যে একটা রেখা দেখা যায় এতখানি ছিল। 10টার দিকে আমি ওই যে একটা গিরা দেখা যায় সুতোর, ওই গিরা তৈরি রাখছিলাম। এই 12টা বাজে এসে আমি সম্পূর্ণ আটকে দিছি, কারণ 12টার পরে ঠান্ডা পড়া দাঁড়ে। তো আপনাদের খামারে এই আর্দ্রতার একটা মিটার রাখবেন বা 2টা মিটার রাখবেন দুই মাথায়, দেখা যেত আপনি কতখানি তাপ আছে, কতখানি বাতাসে জলীয় বাষ্প মাত্রা আছে, তো আপনি বুঝতে পারবেন। এতে করে কি আপনার পর্দা মেনটেনটা খুব সুন্দর হবে।
আর যখনই ঠান্ডা পড়া ধরে তখন কিন্তু আপনাদের মানে যারা যে মাচা করেন, এই মাচা কিন্তু হালকা একটা মানে শরীরের যে দুর্গন্ধটা, অনেক মুরগি থাকলে একটা গ্যাস হয়, মানে শরীরের গ্যাস। তো এই গ্যাসটা কিন্তু গরমে প্রচণ্ড পরিমাণে বাড়িয়ে যায়, যখনই ঠান্ডা পড়া ধরে তখন কিন্তু কমে যায়। তো কমার কারণে যদি আপনি এইভাবে আটকে দেন উপরে 6 ইঞ্চি ফাঁকা রেখে, তাহলে আর কোনো ধরনের সমস্যা হবে না। আর আমাদের খামার আরেকটা জিনিস আমি আপনাদেরকে দেখাই, এই যে ওই যে উপরে ওই আমাদের মটকা, যে মটকা, ওই মটকার উপরে কিন্তু আমাদের নেট লাগানো। তো প্রতিবার মুরগি বেচা শেষে আমরা ধুয়ে দিই, ওই জায়গায় প্রচণ্ড পরিমাণে ধুলা জমে যায়। তো এই নেট থাকার কারণে কি হয় যে আমাদের খামার যে অতিরিক্ত মানে গ্যাসটা হয়, এই গ্যাসটা বের হয়ে যায়। আর ওই জায়গা দিয়ে কোনো ধরনের মানে বাতাস আসে না, আসলেও খুব সামান্য ঠান্ডা আসে। এতে করে আমাদের মুরগির কোনো ধরনের সমস্যা হয় না।